নজর রাখবো পরবর্তী সংবাদে। উদয়পুরের রমেশ চৌমুহনীতে মোবাইল রিপেয়ারিং সেন্টারে যে চুরি হয়েছিল মোবাইল, সেই মোবাইল অবশেষে উদ্ধার হলো এবং ঘটনার তদন্তে একজনকে আটক পর্যন্ত করে চুরি যাওয়ার সামগ্রী উদ্ধার করে পুলিশ। এমনটা খবর উঠে আসছে উদয়পুর থেকে। বিশেষ করে সিসিটিভির ক্যামেরার ফুটেজ দেখে পুলিশ উদয়পুর রাজারবাগ এলাকা থেকে পনেরো বছরের এক কিশোরকে আটক করে এবং আরকেপুর থানার ওসি বাদল দাসের নেতৃত্বে মঙ্গলবার এই অভিযান চলে। অভিযান চালিয়ে চুরি যাওয়া মোবাইল সেট উদ্ধার করা হয়। কি বক্তব্য উঠে আসছে পুলিশের, শুনুন।
গতকালকে রাত্রিবেলায় সাড়ে এগারোটা নাগাদ রমেশ চৌমুহনী স্থিত আকাশ দত্তের একটি মোবাইল রিপেয়ারিংয়ের দোকান, তার থেকে চুরি ঘটনা সংঘটিত হয়েছিল। তো আজকে সকালবেলায় মালিক দশটা নাগাদ দোকান খুলতে গিয়ে দেখে যে তার দোকানে চুরি হয়েছে। সেই মোতাবেক উনি আমাদেরকে থানায় জানান। জানানোর পরে আমরা এই তদন্ত কার্যে নেমে পড়ি। তারপর আজকে এই সন্ধ্যা নাগাদ যে চোর এইগুলি জিনিসগুলি চুরি করেছিল তাকে আমরা আটক করি এবং তার কাছ থেকে সমস্ত চুরি যাওয়া মালগুলি উদ্ধার করি, মোবাইল ডিসপ্লে, এয়ারপড, ইয়ারফোন, এই সমস্ত জিনিসগুলো
কোন জায়গাতে স্যার এটা উদ্ধার হয়েছে?
এটা উদ্ধার করি আমরা রাজারবাগ এলাকা থেকে।
কোন থানা থেকে স্যার আপনারা আজকে অভিযানটা চালিয়েছেন?
আমি ওসি আরকেপুর পুলিশ স্টেশন।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। ফুটেজ, সিসিটিভির ফুটেজ দেখে উদ্ধার করা হয়েছে সমস্ত মোবাইল এবং তারই সাথে আটক করা হয়েছে ওই নাবালককে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এবং তারই সাথে চুরির ঘটনা বাড়ছে এবং তার সঙ্গে জড়িত রয়েছে নেশা, একটা বিরাট বড় কারণ হচ্ছে এমনটাই দাবি করছে পুলিশ প্রশাসন। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।